আইন যা ব্যবস্থা নেবে আমরা মাথা পাইতে নেব।
যারা প্রচার করতেছেন এটা তার মানহানি হয়েছে।
এখানে ওই ধরনের কোনো চাঁদাবাজি হয় না। আমার জানা মতো উনি খুব ভালো লোক। এখানে আমরা ব্যবসায়ী যারা আছে সবাই মিলে ওনাকে ভোট দিয়ে সভাপতি বানিয়েছি।
কোনো চাঁদাবাজি হয়নি। আমি নির্বাচন করার পর থেকে এখানে কোনো চাঁদাবাজি নেই, 5 তারিখের পর থেকে কোনো চাঁদাবাজি হয় না।
আমার কাছে কোনোদিন মানে কোনো চাঁদার জন্যই যায় নাই, আমি এতটুকু জানি।
চট্টগ্রাম নাসিরাবাদ পলিটেকনিক এলাকায় স্থানীয় এক ব্যবসায়ী নেতাকে জড়িয়ে ছড়িয়ে পড়া অপপ্রচারমূলক ভিডিওর বিরুদ্ধে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকার সাধারণ ব্যবসায়ীরা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ক্লাবের একটি অনুষ্ঠান আয়োজনের জন্য সদস্য ব্যবসায়ীদের কাছ থেকে অনুদান সংগ্রহ করছেন পলিটেকনিক্যাল ক্ষুদ্র ব্যবসায়ী ক্লাবের সভাপতি মোহাম্মদ ইউসুফ। কিন্তু একটি মহল ওই ভিডিওটিকে বিকৃতভাবে প্রচার করে ঘটনাকে চাঁদাবাজির রূপ দিতে চেষ্টা করছে।
ক্ষুদ্র ব্যবসা সমিতির একটা ক্লাব আছে, ক্লাবের জন্য কিছু কানেকশন করার জন্য গেছি, মানে আমরা সবাই মিলে একটা ক্লাবের কাজের জন্য, ওই আপনার মিলাদ মাহফিল ছিল এবং কিছু টোইন বালু টালু কেনার জন্য সবাই মিলে মানে একটা কথাবার্তার ভিতরে কিছু টাকার জন্য গেছি। মানে এটা আমাকে চাঁদাবাজি বলে মানে প্রচার করে দিচ্ছে। আমার অনেক কিছু, আমার মান সম্মান নিয়ে সব কিছু আমার বরবাদ হয়ে গেছে। সবাই আমাকে খারাপ বলতেছে। আসলে আমি কোনো বাজারে এখানে সবার থেকে উচার করলাম না, আমার কোনো চাঁদাবাজি হয়নি। আমি নির্বাচন করার পর থেকে এখানে কোনো চাঁদাবাজি নেই, 5 তারিখের পর থেকে।
এই বিষয়ে ক্লাবের সাধারণ সম্পাদক জামাল গাজী বলেন, ভিডিওটি আমি ধারণ করেছিলাম ক্লাবের অভ্যন্তরীণ কর্মকাণ্ড নথিবদ্ধ রাখার জন্য, কিন্তু এটি কিভাবে কার মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে তা আমি জানি না।
ক্লাবে কিছু কাজের জন্য টাকা তোলার জন্য আসছিলাম এবং দোকানদারদের সাথে কথা বলে তো আমি ওখানে টাকা লইয়ে মস্কারি করতে আছি, আমি মস্কারি করে একটা ভিডিও করছি। ভিডিওটা করার কতক্ষণ পরে আমার মোবাইল থেকে চুরি হয়ে গেছে। এইটাই আমি বলতে পারি না। আমার মোবাইল অনেক মানুষ নিয়ে ফোন করে, এখানে জানতে পারবেন, চাইলে আমি ফোন দিই। তো এখন কে নিছে, কোন আইডিতে নিছে, এটা আমরা বাইর করতে পারতেছি না। এই জন্য আমরা রাস্তায় বাইরে যেতে পারতেছি না। পাবলিকে বলতে আছে চাঁদাবাজ, কারণ ওখানে আমার কণ্ঠ আছে, আমি নিজে বলছি ক্লাবের জন্য টাকা দাও। এখন আমার এই দোকানদার সদস্য যারা আছে, এরা যদি আমাদেরকে বলে আমরা 2 টাকা কারো কাছ থেকে খেয়েছি, আইন আছে, আইন যা ব্যবস্থা নেবে আমরা মাথা পাইতে নেব।
মানববন্ধনে অংশ নেওয়া সাধারণ ব্যবসায়ীরা অভিযোগ করেন, ইউসুফ সাহেব দীর্ঘদিন ধরে এলাকার ব্যবসায়ীদের সহযোগিতা করে আসছেন। তাকে হেয় করার জন্য একটি চক্র পরিকল্পিতভাবে ওই ভিডিওকে চাঁদাবাজির ভিডিও হিসেবে প্রচার করছে।
মানে কিছু টুকিটাকি কাজ আছে, মিলাদ মাহফিল করাবে, 100 টাকা করে দাও। তো আমি একটু দুষ্টামি করছি, 50 টাকা নাও, মানে এতটুকুর ভিতরে, ওই দুষ্টামির ভিতরে এখানে উনি মনে ছবি তুলে ফেলছে এরকম আর কি।
আমি মনে করেন ক্লাব আছে একটা, ওই জায়গা ক্লাবের মধ্যে ওনার ক্লাবে কাজ করবে, একটা মিলাদ মাহফিল আছে বড় ধরনের, বলছে যে কিছু টাকা উঠাইতে হবে। আমি তো ভালো কাজ, মিলাদ মাহফিল তো ভালো কাজ, আল্লাহ রসুলের কাজ, ঠিক আছে, ওটার আমার কাছেও গেছে, ঠিক আছে, আমি কই নেন, আমি খুশি হইয়া আমার 50 টাকা বেশি দিলাম, মিলাদ মাহফিলের লেগে দেওয়া ভালো। আমরা মসজিদ মাদ্রাসা নেয়, সবার লেগে নেয়, মিলাদ মাহফিল দিব না জন্য মাহফিল। চ্যানেলের কাছে অনুরোধ, আবার যারা প্রচার করতেছেন এরকম আর কেউ করবেন না, ঠিক আছে? এটা তার মানহানি হয়েছে।
এখানে ওই ধরনের কোনো চাঁদাবাজি হয় না। আমার জানা মতো উনি খুব ভালো লোক। এখানে আমরা ব্যবসায়ী যারা আছে সবাই মিলে ওনাকে ভোট দিয়ে সভাপতি বানাইছি। এখানে কোনো চাঁদাবাজি হয় না। এটা আমরা তীব্র নিন্দা জানাই, আমরা সবাই মিলে তীব্র নিন্দা জানাই। উনি আজকে কয়েকদিন এই বাজারে আসতেছে না। গত পরশুদিন রাতে আমরা সবাই দেখতে গেছি উনি স্ট্রোক করার অবস্থা। এই সমস্ত ঘটনাগুলো যারা করে তাদেরকে সর্বোচ্চ আইনের আওতায় আনা দরকার।
আমার কাছে কোনোদিন মানে কোনো চাঁদার জন্যই যায় নাই, আমি এতটুকু জানি। আমি দীর্ঘদিন পর্যন্ত এখানে ব্যবসা করি, ওনাকে ভালোভাবে চিনি, উনি ভালো লোক, ওনাকে আমরা নির্বাচিত করেছি, উনি কোনো চাঁদাবাজির মধ্যে নাই।
ব্যবসায়ীরা দ্রুত ঘটনাটি তদন্ত করে অপপ্রচারকারীদের শনাক্ত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। একই সঙ্গে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানো রোধে প্রশাসনের আরও কঠোর নজরদারির আহ্বান জানান।
মানি না, মানব না।
Desk report, NEWSDAY 24।